খেতাব কি এবার ধরে রাখতে পারবে শ্রেয়াস গম্ভীরহীন কেকেআর? এক নজরে দেখে নেই নাইটদের শক্তি এবং দুর্বলতা। গতবারের ভালো পারফরমেন্স করা একাধিক নাইট তারকা এবার কিন্তু অন্য দলে। ipl এর ইতিহাসে তৃতীয় সবচেয়ে সফল ফ্র্যাঞ্চাইজি কেকেআর। গতবার শ্রেয়াস আইয়ারের নেতৃত্বে এবং মেন্টর গৌতম গম্ভীরের মগজাস্ত্রে তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়নশিপে খেতাব জিতেছে নাইটরা। কেকেআরের স্কোয়াডের মধ্যে রয়েছে আজিঙ্ক্য রাহানে অধিনায়ক, Rinku Singh, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Angkrish Raghuvanshi, Rovman Powell, Manish Pandey, Luvnith Sisodia, Venkatesh Iyer, Anukul Roy, Moeen Ali, Ramandeep Singh, Andre Russell, Anrich Nortje, Mayank Markande, Spencer Johnson, Harshit Rana, Sunil Narine, Varun Chakravarthy এবং চেতন সাকারিয়া। কেকেআরের সবচেয়ে বড় শক্তি গতবারের চ্যাম্পিয়ন দলের অধিকাংশ তারকাকে ধরে রাখা। সুনীল নারিন, আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আইয়ার, বরুণ চক্রবর্তীরা কেকেআরের আবেগের সঙ্গে সম্পৃক্ত। দলের সঙ্গে নারীর যোগ অনুভব করেন। অধিনায়ক বদলালেও আগের মরশুমের মতো এই মরশুমেও টিম গেম বড় শক্তি হতে পারে নাইটদের। খাতায় কলমে কেকেআরের ব্যাটিং বিভাগ শক্তিশালী। বিশেষ করে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং এর মতো তিন ফিনিশার যে কোনো ম্যাচের মোড় ঘোরাতে পারেন। তাছাড়াও স্পিন বিভাগে নাইটরা টুর্নামেন্টের অন্য সব দলের থেকে একটু এগিয়ে। দুর্দান্ত ফর্মে থাকা বরুণ চক্রবর্তী এবং এভারগ্রিন সুনীল নারিনের 8 ওভার নাইটদের বড় অস্ত্র। সেই সঙ্গে প্রয়োজনে অনুকূল রায়ের বাহাতি স্পিন এবং মায়াঙ্ক মার্কান্ডের লেগ স্পিনও ব্যবহার করতে পারে কেকেআর। কেকেআরের দুর্বলতার কথা বলতে গেলে এখানে গৌতম গম্ভীর এবং শ্রেয়স আয়ার না থাকা। অধিনায়ক হিসাবে অজিঙ্ক্য রাহানের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই, কিন্তু ব্যাটার রাহানের ipl এর কতটা ভালো পারফরমেন্স করতে পারবেন তা নিয়ে সংশয় রয়েছে। অতীতে এই নাইট জার্সিতে চূড়ান্ত ব্যর্থ হয়েছেন রাহানে। এর বাইরে কেকেআরের সবচেয়ে বড় দুর্বলতা অনভিজ্ঞ পেস বিভাগ। মিচেল স্টার্কের অনুপস্থিতিতে বোলিং বিভাগ যার নেতৃত্বে দেওয়ার কথা, সেই আনরিক নাকিয়ার ফর্মে এখন ফিটনেস নিয়ে প্রশ্ন রয়েছে। এর বাইরে নাইটদের পেস বিভাগ বেশ অনভিজ্ঞ। হর্ষিত রানার উপর অনেকটা নির্ভর করতে পারে নাইটদের। আরও একটা জায়গায় প্রশ্ন রয়েছে কেকেআরের, সেটা হলো ওপেনিং। গত মরশুমে সুনীল নারিন এবং ফিল সল্ট যে কাজটা করে দিয়েছে সেটার পুনরাবৃত্তির আদৌ কি সম্ভব? সেরা একাদশের মধ্যে থাকতে পারে Sunil Narine, Quinton de Kock, Ajinkya Rahane, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Harshit Rana, Anrich Nortje, Vaibhav Arora, Varun Chakravarthy. Impact player হিসেবে থাকতে পারে অঙ্গকৃষ রঘুবংশ, লভনীত সিসোদিয়া, মনীষ পান্ডে, অনুকূল রায়। এক্স ফ্যাক্টরের কথা বলতে গেলে সুনীল নারিন এবং আন্দ্রে রাসেলরা যে দলে রয়েছেন সেই দলের এক্স ফ্যাক্টর আলাদা করে খোঁজার দরকার পড়ে না। তবু নাইট শিবিরের একজনের কথা আলাদা করে বলতেই হয়, তিনি বরুণ চক্রবর্তী। কার্যত একার হাতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন তিনি। গতবারের তুলনায় এবছর কলকাতা নাইট রাইডার্স যে অনেকটাই দুর্বল হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। শ্রেয়াস, সল্ট, স্টার্কদের মতো তারকাদের পরিবর্তে খুঁজে বের করা সত্যিই খুব বড় কঠিন। কিন্তু তিন মহাতারকাকে হারানোর পরেও কেকেআর যথেষ্ট শক্তিশালী। বড় কোনো অঘটন না ঘটলে এবারও প্রথম চারে খেলা উচিত নাইটদের। তবে সবটাই নির্ভর করছে রাহানের অধিনায়কত্বের উপর। বন্ধুরা, তোমাদের মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।